আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও উপভোগ করার আমন্ত্রণ রইল। বাংলাদেশের যে যে প্রান্তে থেকে কোয়েল পাখি ক্রয় বিক্রয় করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কোয়েল পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন।